শুনতে যাও কেমন করে এক চালাক শিয়াল বনের রাজাকে হারিয়ে দিয়েছিল। মন দিয়ে শোনো। একদিন এক চলমলে দুপুরে বনের গভীরে এক চালাক শিয়াল হেঁটে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখল একটা বড় গাছের নিচে একটা বুড়ো সিংহ শুয়ে আছে। সিংহটা খুব ক্লান্ত আর দুর্বল ছিল। তার ধারালো দাঁত ছিল না, শক্তিশালী থাবা ছিল না, আর সে কতদিন ধরে কিছু খায়নি। সিংহটা শিয়ালকে দেখে বলল, ওহ প্রিয় শিয়াল, আমি খুব অসুস্থ। তুমি কি দয়া করে একটু কাছে এসে আমার দুঃখের গল্পটা শুনবে? কিন্তু চালাক শিয়ালটা দূরেই থাকল আর মাটির দিকে ভালো করে তাকাল। সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। সিংহের দিকে অনেক পশুর পায়ের ছাপ গেছে, কিন্তু একটাও পায়ের ছাপ ফিরে আসেনি। শিয়াল মাথা নেড়ে বলল, দুঃখিত মিস্টার সিংহ, আমি দেখছি অনেক পায়ের ছাপ ভেতরে গেছে, কিন্তু একটাও বাইরে আসেনি। আমি বরং সাবধানে অন্য পথে আই. তারপর সে নিরাপদে আর সুস্থভাবে লাফিয়ে চলে গেল। মনে রেখো বন্ধুরা, চালাক আর সতর্ক থাকলে বিপদ থেকে বাঁচায় আয়। এটাই হলো চালাক শিয়ালের রহস্য।